সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান ও জমিনের মালিক, সকল রহমতের উৎস। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটা এমন এক যুবকের যে জীবনের সব আশা হারিয়ে ফেলেছিল, যে ভেবেছিল আল্লাহ হয়তো তার দিকে আর তাকাবেন না, কিন্তু একবার আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে তার জীবন বদলে গেল সম্পূর্ণভাবে। হতাশার অন্ধকারে হারিয়ে যাওয়া যুবক, নাম তার আরিফ, বয়স মাত্র তেইশ বছর। পরিবারে মা বাবা, ছোট বোন। একসময় সুখে শান্তিতে চলছিল তাদের সংসার, কিন্তু হঠাৎ একদিন আরিফের বাবার ব্যবসা ভেঙে পড়ে। ঋণের বোঝা, টেনশন, সংসারে অভাব। একসময় ঘরে চাল ডাল আনার পর্যন্ত অবস্থা থাকে না। আরিফ চেষ্টা করছিল কোনো একটা কাজ খুঁজতে, কিন্তু কোথাও চাকরি পাচ্ছিল না। দিনের পর দিন আবেদন করছে চাকরির জন্য, কিন্তু কোনো উত্তর আসছে না। ধীরে ধীরে সে হতাশ হয়ে পড়ে, নামাজ পড়াও ছেড়ে দেয়। মুখে শুধু অভিযোগ, আল্লাহ আমাকে কেন সাহায্য করছেন না? কি দোষ করেছি আমি? সবাইকে সাহায্য করে, কিন্তু আমাকেই কেন করে না? রাতে এটা ভাবতে ভাবতে কান্না করত, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, আল্লাহর কাছে দোয়া করতো না। একদিন এক বিকেলে আরিফ হাঁটতে হাঁটতে এক মসজিদের সামনে এসে দাঁড়ালো। মসজিদের ভেতর থেকে ভেসে আসছিল আজানের সুর। তার মনে হঠাৎ একটা আলো জ্বলে উঠল। সে ভেতরে ঢুকে দেখে এক বয়স্ক হুজুর নামাজ শেষে কুরআন তেলাওয়াত করছেন। আরিফ হুজুরের সামনে গিয়ে বসলো, চোখে জল নিয়ে বলল, হুজুর, আমি সবকিছু হারিয়ে ফেলেছি, চাকরি নেই, ঘরে অভাব, মনে শান্তি নেই। আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? হুজুর মৃদু হেসে বললেন, বাবা, আল্লাহ কাউকে কখনো ভুলে যান না, বরং মানুষ সুখে থাকলে আল্লাহকে ভুলে যায়। তারপর হুজুর তাকে কুরআনের একটি আয়াত বাংলায় পড়ে শোনালেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। হুজুর বললেন, বাবা, তুমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর বেশি বেশি করে বলবে আস্তাগফিরুল্লাহ। এর অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। তুমি সকাল সন্ধ্যা নামাজের পর হাজারবার হলেও পাঠ করবে, দেখবে তোমার জীবনের রহমত নেমে আসবে। আরিফ সেই দিন থেকে নামাজ শুরু করলো। প্রথম কয়েকদিন কঠিন লাগছিল, কিন্তু ধীরে ধীরে তার মনে এক ধরনের শান্তি আসতে লাগলো। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে উঠে বলতো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবি আলাইহি।
এর অর্থ, আমি আমার প্রতিপালক আল্লাহর নিকট সকল গুনাহ থেকে ক্ষমা চাইছি এবং তার দিকে ফিরে যাচ্ছি। তার মন হালকা হতে লাগলো, হাসি ফিরল মুখে। মা অবাক হয়ে বললেন, বাবা, তোমাকে অনেকদিন পর হাসতে দেখলাম। আল্লাহর রহমত নেমে এলো তার জীবনে। একদিন সকালে আরিফ এক বন্ধুর কাছ থেকে ফোন পেল। সে জানালো তার অফিসে নতুন একজন মানুষ দরকার। আরিফ তাড়াতাড়ি ইন্টারভিউ দিতে গেল। অফিসের মালিক তার কথাবার্তা, আচরণ দেখে সঙ্গে সঙ্গে চাকরিতে রাখলেন। প্রথম বেতন হাতে পেয়ে সে সিজদায় পড়ে গেল, চোখ ভিজে গেল অশ্রুতে। সে কাঁদতে কাঁদতে বলল, আলহামদুলিল্লাহ, ইস্তেগফারই আমার জীবন বদলে দিয়েছে। আরিফ এখন নিয়মিত নামাজ পড়ে, ইস্তেগফার করে, অন্যদেরও বলে, ভাই, যত বিপদে থাকো না কেন আল্লাহকে ডাকো, আস্তাগফিরুল্লাহ বলো, দেখবে দরজা খুলে যাবে। প্রিয় দর্শক, এই গল্প আমাদের শেখায়, যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায় তখন ওই ইস্তেগফার সেই দরজা খুলে দেয়। যে আল্লাহকে মনে করে, আল্লাহ তাকে কখনো একা রাখেন না। তুমি আজ থেকেই শুরু করো, প্রতিদিন অন্তত একশো বার বলো আস্তাগফিরুল্লাহ এবং পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকো। তাহলেই ইনশাল্লাহ তোমার জীবনেও বরকত ও শান্তি ফিরে আসবে। চলুন একটি দোয়া পড়ি। আল্লাহুম্মা গফিরলি জুনুবি কুল্লাহা দিক্কাহা ওয়া জিল্লাহা আওয়ালাহা ওয়া আখিরাহা আলানি আতাহা ওয়া সিররাহা। অর্থ, হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দিন, ছোট বড়, প্রথম ও শেষ, প্রকাশ্য ও অপ্রকাশ্য সব গুনাহ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।